এই যে এটাকে বলে বাঘা ব্রিজ, বাঘাবাড়ি ব্রিজ। এই পাশে হচ্ছে পাবনা, এই পাশে পাবনা, আর এই পাশে হচ্ছে সিরাজগঞ্জ, মাঝখানে হচ্ছে আমরা। কারণ এই যে আপনারা দেখতেছেন এই জাহাজগুলা, এগুলো হচ্ছে লাইটার, ছোট লাইটার। এটা ছোট লাইটার, এগুলা চট্টগ্রাম বন্দর থেকে, বিদেশ থেকে তেল আপনার শোধন করে আসে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর থেকে শোধন করে এই লাইটারে করে উত্তরবঙ্গে পাঠায়। উত্তরবঙ্গ থেকে বিভিন্ন ডিপো আছে, এখানে সবচেয়ে বড় ডিপো আছে, ওই যে ডিপো, এখানে ওই ডিপো, ডিপো দেখা যাচ্ছে। এই ডিপো থেকে বিভিন্ন লরি করে সারা উত্তরবঙ্গে সাপ্লাই করা হয়। এইদিকে দেখুন, এই যে কি সুন্দর একটা সিনারি। তারপরও আমি যতটুকু জানি আপনাদেরকে আরো টুকু দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে, এদিকে তাকান, এগুলো সব হচ্ছে তেলের জাহাজ। এটা তেলের জাহাজ বলে না, তেলের লরি। এটা চট্টগ্রাম বন্দর থেকে যখন বিদেশ থেকে যে এই যে তেলের গাদাগুলো আসে, এগুলাকে রিফাইনারি করে এখানে পাঠায়, এখান থেকে ডিপুতে যায়। ওই ডিপু থেকে আপনার এগুলা কার্গোতে করে চলে যাবে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়। ওই যে ডিপো দেখা যাচ্ছে, দেখেন, ওই ডিপো দেখা যাচ্ছে। বিভিন্ন পরিবেশটা দেখান, পরিবেশটা অনেক সুন্দর না? পরিবেশ সুন্দর দেখাচ্ছে মোটামুটি। আমরা একটা ভালো জায়গায় কন্টেন্ট করতেছি, মোটামুটি আমাদের কন্টেন্টটা ইনশাল্লাহ ভালো হবে আশা করি। তো যাই হোক, মোটামুটি যদি আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আপনাদেরকে আমরা চাই আর একটু ভালো করে দেখানোর জন্য। অন্তত মিনিমাম যদি আমরা 3 মিনিট যদি ডিপোর কাজ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেসফুল। আর 2 মিনিট দেখেন মেশিনা, এইটুকু দেখান, একটু সিনগুলো দেখান সুন্দর করে। সিন একবার আমাকে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, আসেন, নিয়ে দেখান।
দেরি আছে।
তারপরও আমি বলছি, যতটুকু বলার আবার বলে ফেলেছি, হয়তো অনেকে বুঝে নাই, কারণ এখানে গাড়ির আওয়াজ, গাড়ির শব্দে অনেক কিছু বোঝা যায়নি, বুঝে নেবেন। এটা হচ্ছে একটা ডিপো, এবং এটা হচ্ছে ডিপো হচ্ছে, এটা এই পাশে হচ্ছে পাবনা, এই পাশে হচ্ছে সিরাজগঞ্জ। এটা হচ্ছে।